তো হ্যালো বন্ধুরা, আমরা অনেকদিন পরে শহর থেকে গ্রামে এসেছি। তো দেখুন অনেকদিন জাল বাওয়া হয় না, সেই গ্রামে থাকতে তখনই জাল বাতাম আর কি। তো আজকে আমরা একটুখানি প্র্যাকটিস করছি আর মাছ মারবো। তো আমাদেরকে সবাইকে দেখাবো স্যার, খুব ভর্তি যাবে।
তো বন্ধুরা আমাদের জাল ফেলা শুরু হয়েছে। তো আমার দোস্ত জাল ফেলছে, তো দেখুন জালে এখন কি ওঠে। আমরা তো নতুন জাল ফেলছি, গ্রামে আসা হয় না, তো দেখা যাক জালে এখন কি ওঠে। আমরা সে অপেক্ষায় আছি।
তো বন্ধুরা এই পুকুরে মাছ
বন্ধুরা পুকুরে মাছ নেই, আমাদের দেখে আগাম পালিয়ে গেছে সব আমাদের থেকে।
এই কোন জায়গায় নিয়ে আসছো আমার
জাল ফেলা হলো, এবার আবার একবার দেখা যাবে যে জালে এবার কি ওঠে। আবার অপেক্ষায় থাকলাম, তো আপনারা দেখতে থাকুন।
থানাতে কিন্তু দেখুন মাছ নেই পুকুরে, বলে এইখানে এক খামার মারবি, ওইখানে দু খামার মারবি, তো ওইখানে গিয়ে জাল ফেলতে।
ওই এই ওগুলো কাটা কাটাগুলো
এই মাছ সব চলে গেল তুই এখন না।
তাতে নাবি তো, তাতে নাবি তো।
ও জালে উঠবে না, খেমানে মাল ও শোল মাছ না, জমে চালাকো, ও চাপে তুলতে হবে একমাত্র।
ইয়ে
কতটা জল আছে কতটা?
তোমার মাথা সমান হবে।
আর এ খেয়ে এসছিস বেকার।
ওই চলে গেছে, ওই চলে গেছে, ওই চলে গেছে। এটা বড়, এ কি মাগুর মাছ পড়েছে বলা তো ভাই, এটা ভালো। এরকম একটা বালতি নিয়ে আয়,
মাগুর আছে সেটা মাছটা দেখো, মাছটা দেখো।
দাঁড়াও, মাছটা দেখো, মাছটা দেখো।
এরকম একটা বালতি নিয়ে আয়।
ঝাড়ি জাল ঝাড়ি
আরে জাল ঝাড়বা পরে, আগে মাছটা দেখি নাও।
এত মাগুর মাছ বালতিতে করে তো দেখান যায়।
না না না, ওটা ওই ক্লিপটা কাট, ওই ক্লিপটা কাট, দেখা যাচ্ছে
তুই বালতিতে একবার দেখাবো। তো বন্ধুরা দেখুন আমাদের জালে মাগুর মাছ পড়েছে আর কি।
দেশি মাগুর।
দেশি মাগুর। তো আমাকে দেখো, আমাকে দেখো,
এই তো পাকাবাড়ি করেছে, সব দিয়েছে।
বিয়া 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 হবে, বুঝলে? আরো আছে।
যা বালতি নিয়ে আয়। ও
তো দেখছেন এটা মাগুর মাছ, দেশি মাগুর, পুকুরে থেকে, মাঠ পুকুর থেকে তোলা হলো। একটা ধরা পড়লো, জানি না আর কটা ধরা পড়বে, আপাতত একটা, আরও আছে।
আরও মনে করুন এরকম অনেকগুলো আছে।
তো দেখা যাক, এবারে পুকুর সাফা করে লাগা হবে। তো যাও মেয়ে তুমি।
বালতি নিয়ে আসো। হুম,
তো বন্ধুরা দেখো একটা খেমনে কত মাছ পেলাম।
ও দিদি দিদি তোমাদের বাড়ি না
এখন সব জ্যান্ত মাছ গ্রামে, এসব মাছ খেলে গায়ে রক্তও হবে।
ও বাবা।
তো আমাদের আগুনটা দেখুন মাছ ধরছে,
এটা হাই দাও।
আমাদের রূপচাঁদের বাচ্চা।
এই রূপটা ছেড়ে দে, রূপটা ছেড়ে দে, সেদিনকে ছাড়িছি, ছেড়ে ছেড়ে ছেড়ে
তো বন্ধুরা এই রূপচাঁদটা আমরা শহরে কত বড় বড় মাছ খাই, আর এই বাচ্চা এখন ছেড়ে দিচ্ছি,
এই এক টাকার পিক ছাড়িছি।
তো গাইস আমি হাত দিয়ে একটা ধরেছি, হাত দিয়ে কতগুলো ধরেছি, আবার আমি একটা ধরবো খুব শিগগিরই।
একটাও ধরতে পারিনি।
এই এই বড় মাছটা দেখো, এই বড় পুরিটা দেখো, বড় পুরিটা দেখো, বড় পুরিটা দেখো, বড় পুরিটা দেখো।
হ্যাঁ ওখানে দেখা, ওখানে দেখাবি, মাঝে মাঝে আমার দিকে দেখাবি।
তো বন্ধুরা দেখুন কত বড় মাছ,
হাতের তালু পুঁততেছে না ঠান্ডা মাছে।
ঠিক আছে, হুম, নিয়ে এখানে ধারে কাছে নিয়ে আয়।
এ আমার বাগানটা দেখাবি।
তুই রেডি বলবি, অ্যাকশন বলবি।
হয়ে গেছে।
ঠিক আছে, তুই নিয়ে আয়।
তো বন্ধুরা দেখুন, আমরা দুই বন্ধু মিলে এই মাঠে, তো এই মামার বাড়িতে এসে কই মাছ, রুই মাছ, বাটা মাছ সব রকম এই ঠান্ডা জলের মধ্যে লেবে ধরেছি।
কত মাছ ধরেছি দেখুন, কই মাছ, তারপর রুই মাছ, বাটা মাছ। হুম, মাছটা দেখাও। হুম
তো আপনারা যদি কেউ ধরে থাকেন তো কমেন্ট করে বলবেন, এরকম ঠান্ডার মধ্যে এরকম গলা জমে জলে জলে ভিজে এই জ্যান্ত মাছ ধরা হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম
তো বুঝতে তো পারছেন জ্যান্ত মাছের কেমন তেজ।
ঠিক আছে আর কি। হুম, ঠিক আছে। তা ঠিক আছে, এখন আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
তো এই মাছগুলো এই মাছগুলো রান্নার জন্য পাঠানো হবে।
হুম হুম
এখন আমাদের মাছ ধরা প্রোগ্রাম চলবে, তাই তো?
হুম হ্যাঁ, আছে জাল তুলছি মাছ। আর এখন
দেখো বন্ধুরা, কই মাছ ধরেছি হাত দিয়ে, ঝুম ঝুম।
এই পালা উঠে গেছে গো,
রুমাল খেয়াল রাখ, যাচ্ছে পিছনে গেলাম, কোন জায়গায় গেলাম?
ওরে
এত নোংরা করলে আর মাছ পড়ে।
মাছ তুলে এখানে, বুঝলে?
হ্যাঁ।
কই মাছ ঝুম,
এইদিক দিয়ে দাও, এইদিক সরে দাও, এইদিক সরে দাও, এই দিকটা সরে দাও।
ওইদিকে দেবো, হয়েছে ভাই, নে একটা না আগে দিচ্ছি না, এই নে, এই দেখ রূপা, মই দেখ ঠিক জায়গায় দিচ্ছি, ওখানে কে দেখা। হ্যাঁ।
ও এইটা বিয়ে করতে চাই অন্য চিল্লাচ্ছি ভালো।